আমি Suchandra Biswas একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাব। জীবনের সার কথা। কিছু নিয়েই আসিনি, কিছু নিয়েই যাব না তো। জন্মাবার সময় এত দুর্বল থাকি মোরা, নিজেরা কিছুই করতে পারি না মা ছাড়া। মাই আমাদের রক্ষা করে, সঙ্গে আনি না তো কোনো অন্ন বস্ত্র। মাই সব কিছুই করে দেন এবং সব কিছুর হাত থেকে রক্ষা করে বড় করেন। জীবনে অনেক অর্থ কামাই করেও বড়লোক হওয়া যায়, কিন্তু আমরা যখন পরপারে যাব, অর্থ ধন সম্পদ সব কিছুই থাকবে পড়ে। মাঝের কটা দিন মাত্র জীবনের মেয়াদ। ভুলে যাই, সময় এগিয়ে যায়, করি কত হিংসা হিংসি কোন্দল মারামারি কাটাকাটি, মনেও রাখি না জীবনের সময় খুবই কম। কিছুদিনের মধ্যেই ফুরিয়ে যাবে জীবনের মেয়াদ। এত আত্মীয় পরিজন কেউই সঙ্গে যাবে না। একা এসেছো, কিচ্ছু আনোনি সঙ্গে করে, যাবেও একা, কিছুই নিতে পারবে না সঙ্গে করে, এবং কেউই যাবে না তোমার সাথে। এটাই জীবনের সার কথা। যদি আমার কবিতাটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।